এবং বেসমেন্টে পানি জমে মশার বংশবিস্তার করে। দিনে বা রাতে ঘুমানোর সময় অবশ্যই থেকে এডিস মশার লার্ভা শনাক্তকরণের কাজ চলছে। নিজ আঙিনা পরিষ্কার রাখি, ডেঙ্গু মুক্ত দেশ।
এই ডেঙ্গু কিন্তু সারা দেশব্যাপী কিন্তু বেড়েছে। এখন কিন্তু ভ্যারিয়েন্টটা চেঞ্জ হয়েছে। আগে যেমন হতো আপনার সেপ্টেম্বরের দিকে, এখন কিন্তু আবার অক্টোবর এবং সম্ভাবনা করা হচ্ছে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত হয়তো এটা যাবে এই ভ্যারিয়েন্টটা। এই ভ্যারিয়েন্টটা সাধারণত সেপ্টেম্বরের মধ্যে শেষ হয়ে যেত, অর্থাৎ ডেঙ্গু রোগীর সংখ্যা যে বেড়ে যাওয়ার যে প্রবণতা সেটা কিন্তু সেপ্টেম্বর পর্যন্ত হতো আগের বছরে, বা আমরা দেখেছি যে ট্রেন্ডটা, কিন্তু সেই ট্রেন্ডটা কিন্তু এখন চেঞ্জ হচ্ছে। এখন অক্টোবরে কিন্তু এখন যেমন পিক আছে, এটা হয়তো সামনের মাসেও হতে পারে, এরকম শোনা যায়। তো আমরা প্রতিদিন মূলত এই যে ক্রাশ যে প্রোগ্রামটা, সেটা গত শনিবার 18 তারিখে শুরু হয়েছে। এর চলমান অংশের একটি অংশে আমি আজকে এসেছি যে প্রতিদিন যেটা সিটি কর্পোরেশন থেকে সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে লার্ভিসাইড, আর সান্ধ্যকালীন সময় আমরা দিচ্ছি এটাকে বলা হয় অ্যাডাল্টিসাইড। বাড়ি মালিকদেরকে আমরা বলেছি তারা নিজ দায়িত্বে এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, যদি না রাখে মোবাইল কোর্ট সেখানে জরিমানা করবে। মোবাইল কোর্টের সাথে আমাদের পরিচ্ছন্ন কর্মীও থাকবে, তারাও কাজ করবে এবং যারা বাড়ি মালিকরা এই অবস্থায় রাখবে তাদেরকে জরিমানাও করা হবে। পরিষ্কার করার জন্য কিন্তু একটা অলরেডি একটা বাজেট উত্থাপন করা হয়েছে এবং সেটা আমি পরীক্ষা নিরীক্ষা করে অলরেডি দিয়ে দিয়েছি। এই কার্যক্রমটা আবার শুরু হচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন করলেই কিন্তু মশা একটু হলেও কমবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন যখন করা হবে, ওখানে যখন বিভিন্ন মেশিন ব্যবহার করা হবে, ওষুধ ব্যবহার করা হবে, তখন কিন্তু মশা থাকবে না।